Hi friend, welcome to my channel Voja Minakshi vlog থেকে আমি মীনাক্ষী তোমাদের সবাইকে পৌষ পার্বণের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজ দেখো আমি মামির বাড়িতে চলে এসেছি পিঠে খেতে। আর যেহেতু পৌষ পার্বণ সেই উপলক্ষে আমার মামি দেখো উঠোন ভর্তি করে কত সুন্দর করে আলপনা দিয়েছে, দেখার মতো লাগছে না।
চলো আমাদের বাড়িতে যাই। সঙ্গীতা, চলো আমাদের বাড়িতে যাই।
পড়া আছে আমার একটু পরে।
ওদের পড়া আছে, দুই বোন পড়তে যাবে একটু পরে।
এসে ভাবছিলাম অঙ্কিতাকে নিয়ে যাবো আমি, সত্যি বাড়ি থেকে ঠিক করে এসেছি।
এই যে
কি ওটা?
তুমি ই করবা না?
এত সুন্দর করে পিঠে বানাতে পারো তুমি মামি?
নারকেল। হ্যাঁ, একটু ভিডিওটা নাও, তারপরে চলে যাচ্ছি।
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে বাবারে। ইস, কত সুন্দর চিকন চিকন করে বানাচ্ছে, দেখো আমার মামির কত কায়দা।
আমার কাজ, আমার আমার বেড়াগুলো
ওরে বাবা,
ঠাকুমার থেকে ভালো কাজ হয়
সত্যি আমি আমি এত সুন্দর পারি না, আমি পারি কিন্তু এত সুন্দর পারি না।
না তাহলে একটু দেখিয়ে দাও তো কেমন পারো।
ওইগুলো কে বানিয়েছে? ওই ছোলেগুলো?
এগুলো সঙ্গীতা করেছে, দেখো না সঙ্গীতা।
হ্যাঁ, সঙ্গীতা। ওয়াও,
শোনো, এই এটা এই যে
আর ওই পাশে তো ঠাকুর।
হ্যাঁ
যে পাকানো, এটা যদি সুন্দর হয় তাহলে এই কাটাগুলো সুন্দর হয় চষে, বুঝলা?
তাই না?
হুম,
এই দেখো, এই হচ্ছে দিদির করা।
ওটা দিদি করেছে।
অঙ্কিতা করেছে ওটা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এই দেখো,
আর কি কি পিঠে বানাবে মামি?
এই দেখো কড়াই ঘোরাবো, এই চুষি পিঠে।
হ্যাঁ,
ওই যে মামি শিখাই দিল কড়াই ঘোরানো পিঠে খেতে যাবো বাবার বাড়িতে। আমরা কিন্তু কড়াই ঘোরানো পিঠে বলি না, আমরা বলি পাটি।
কি বলো?
পাটি সাপটা।
আমি কিন্তু সঙ্গীতার মতো অত সুন্দর পারবো না বানাতে, ওর হাত পরিষ্কার।
এগুলো
আজকে তোমাদের বাড়িতে খাবো পিঠে,
হ্যাঁ,
টেস্টি আলাদা।
তোমাদের বাড়িতে খাবো না, আমার জন্য রেখে দেবে। এখান থেকে বানিয়ে মার বাড়ি যাব, মার এখান থেকে পিঠে, হ্যাঁ মা বানাবে, আমি খাবো।
কেন এখানে বানাও।
আমি সকালে এসে তোমার এখানে পিঠা খাবো, ঠিক আছে?
ঠিক আছে,
আর এই পৌষ সংক্রান্তি যাবে, আর তোমার মামার দোকানগুলো শেষ হবে,
খাইলে পরে
হ্যাঁ
তারপর আমি বানাবো, তখন তোমরা আবার আমার বাড়িতে গিয়ে খাবে।
ঠিক আছে। আমি বলছি ভাপা পিঠে করতে, ভাপা পিঠে ঠিক আছে, ঝাঁকে ঝাঁকে
হ্যাঁ, বাপা পিঠে বানাবো, আমি সব পিঠে বানাবো, কিন্তু যাকে যাকে, একবারে না, মানে হ্যাঁ
আসলে একবার বানালে
একবারে বানাতে পারবো না।
হয় না, একবার হয় না, একসঙ্গে করতে হলে
হয় হয় না।
আর যেহেতু বাড়িতে গরু নেই,
ঝামেলা না।
আজ একটা করলাম
গরুর দুধ নেই,
হ্যাঁ
তাহলে আর একদিনে হয় নাকি?
তাই দুধও পাবো না, আর মোষে অত দুধ দিতে চায় না।
তাহলে
শোনো, নিজের হাতে দুধ থাকলেও কিন্তু একদিনে সব কিছু করা যায় না, অনেক লোক লাগে, একা হাতে হয় না এসব।
হুম, হ্যাঁ হ্যাঁ,
একা হয় নাকি?
নারকেলটা চারি সাইড দিয়ে একটু ওই জলের মধ্যে সুজি দেবো।
বাড়িতে তো বানাচ্ছি না,
এটা কোথায় বানাচ্ছ?
মামি বাড়ি বানাচ্ছি,
এটা তো বাড়ি নাকি?
মামি বাড়ি খাবো, তারপর আবার মায়ের বাড়ি যাবো খেয়ে আজকে রাতে।
আচ্ছা,
তাহলে আমি কয় জায়গা খেতে পারলাম? দুই জায়গা। আর যদি বাড়ি বানাতাম তাহলে আমি একা একা খেতে পারতাম, মানে আমি খেতেও পারতাম না বাড়ি। আমার বন্ধুরা এবার বলবে যে মীনাক্ষী দিদিভাই অনেক চালাক আর কিপটে, তাই না?
কিপটে, হ্যাঁ কিপটে বলবে।
এটা কিন্তু তোমরা ভেবো না, তোমরা যখন আসবে আমি অনেক পিঠে বানিয়ে খাবো। আমি অনেক কিছু বানাতেও পারি, অনেক রকমের পিঠে। বলে একটু ভালো করে বলো যায়, রাগ করছো মনে হচ্ছে, চলে যাবো সেই জন্য।
ওই হ্যাঁ ফোন দেবো ফোন দেবো আর ঠাকুরানের করে দেবো, ই করবো।
হুম, আসি। হ্যাঁ,
হ্যাঁ, কোনো ব্যাপারই নেই। আর ডাকো দেয় না কি না করে
ওই দেখ বাবু, ওটা কি দেখো।
মামার বাড়িতে এসেছিলাম, অনেক মানে পিঠে তেমন কিছু হয়নি, কেবল শুরু হয়েছে, কিন্তু আবার এখন খাওয়ার টাইম নাই, আমাকে অনেক থাকার জন্য রিকোয়েস্ট করছে মামা আর মামি, এবারে দিদুন, কিন্তু এখন সময় নেই, যেতেই হবে।
তোর মারে তোর বৌদিরে দেয়।
না তম্বু ফুলে আছে দেখো, আমি চলে যাবো সেই জন্য। আর আমার জন্য মানে ভালো করে একটু বানিয়ে আর সুন্দর করে বাটি করে সাজিয়ে রাখবো, আমি সকালবেলা এসে খাবো, আর না পাঠিয়ে দেবো মামার কাছে, ঠিক আছে? আর যদি তেমন যদি রাগ হয় তাহলে রাত্রে আসবো বারোটা একটার সময়, ঠিক আছে মামা? আচ্ছা আসি। হ্যাঁ বন্ধুরা দেখো, আমি এখন আমার মায়ের বাড়ি চলে এসেছি। এসে আস্তে আস্তে দেখি অনেক রাত হয়ে গেছে, আর এসে দেখি আমার ভাই এখন নারকেল ভাঙছে, তার পাশে আগুন জ্বালিয়ে দেখি আমার বাবা চলে এসেছে টিউশনে পড়ে। কত রাত হয়ে গেছে।
আমার একটা গিফট নাও।
কি গিফট আছে বাবা এর মধ্যে?
নাও তো ভালো।
হ্যাঁ বাবা, এত সুন্দর গিফট আমার জন্য তুমি বানিয়ে রেখেছো।
হ্যাঁ।
দেখেছো আমি আসবো বলে আমার সোনা বাবা আমার জন্য দেখো গিফট বানিয়ে রেখেছে, দেখো কত সুন্দর লাগছে ফুলদানি এটা।
আর এটা ভেঙে গেল, খুপড়া আছে।
হুম, নারকেলগুলো খুব সুন্দর তাই না?
হুম।
কত সুন্দর দেখতে নারকেলগুলো না, ও সত্যি আর খুব মিষ্টি আমাদের এই গাছের নারকেলগুলো।
এই।
পিঠে হয়নি তোমার, কি করে দেবো পিঠে? বানিয়ে নেই তারপর দেবো। অনেক রাত হয়ে গেছে, মায়ের বাড়িতে চলে এসেছি। মা বলছিল পিঠে বানাবো, তাড়াতাড়ি তুই আয়, তুই হাতের সাথে আবার একটু করে দিবি। তো চলে এসেছি, রাত, কিন্তু দেখো আমার মা এখনো কিছুই হয়নি, সবে মাত্র নারকেলটা কোড়াচ্ছে, তারপর পিঠে বানাবে। কি কি পিঠে বানাবে মা?
ভাজা পিঠে, পাটি সাপটা, কুলি পিঠে, এই এখনই এইটাই করবো। আর সকালবেলা সাজের পিঠে, আর সকালবেলা সকালবেলা দুধের পিঠে করবো।
আর দুধের পিঠে বানাবে না? সকালবেলা দুধের পিঠে?
আমার জন্য,
দুধ পেলাম না, দুধ পেলাম না তো তার জন্য না।
অরণ্য তো ভালো খায় দুধের পিঠে।
আমার জন্য।
হ্যাঁ, দুধ পাইনি, তাই সকালবেলা এইগুলো করবো।
তোমার জন্য? আমাদের দেবে না?
দুধ চেয়ে রেখেছি,
হ্যাঁ দেবে।
আমার মা আমাকে আগে দেবে, তোমার মামাকে আগে দেবে, তারপর তোমাকে দেবে, বুঝেছো?
না, আমার জন্য আমাকে আগে দেবে।
আমার মা, তারপর তোমার দিদুন। দাও মা, এবার আমি নারকেলগুলো কুড়াই, তুমি অন্য কিছু করো। ও মা, নারী ভাজা পিঠের মধ্যে ভাজা নারকেল দেবে, ভাজা নারকেলে বেশি টেস্টি হয়।
এই কুত্তা, চুপ করতে,
আটা দিচ্ছ কেন?
আটা দিলে নরম হয় পিঠে, ভালো লাগে।
তাই।
চুপ করে ভিডিও বানাইতেছে।
আটা দিলে তো সুন্দর লাগে।
আর আমার মা জানো অনেক রকমের পিঠা বানাতে পারে, অনেক সুন্দর সুন্দর আইটেমের পিঠে বানাতে পারে, আর অনেক সুস্বাদু করতেও পারে। মানে আমার মার হাতের গুণ আছে। এইভাবে গোলালে পিঠেটা সে মানে নারকেলটা ভালো হয়, তাই না মা?
হম, নারকেল ভালো হয়, শেপটা হয় ভালো।
নাড়ুর জন্য ওইভাবে পাক দিয়ে বানাতে হয়। হুম। এগুলো তুলবে কেন মা?
এই যে কুলি পিঠে করবো এটা দিয়ে, এইগুলো এইরকমই রেখে দিলাম তুলে।
হ্যাঁ, আচ্ছা,
আর ওইগুলো দিয়ে পাটি সাপটা করবো তো, ওইটা একটু বেশি করে ভাজবো।
হ্যাঁ, আচ্ছা। কুলি পিঠেরটা হালকা করে বাছতে হয়, আর পাটি সাপটাটা বেশি করে বাছতে হয়।
হুম,
হুম। আমি এগুলো বানাতেই পারছি না, হাতে লেগে যাচ্ছে। নারকেলটা মনে হয় একটু নরম আছে। তোমার ওটা হয়ে গেল মা?
হয়ে গেল তো।
মা দেখো অনেকগুলোই হয়েছে।
হ্যাঁ,
তুমি বলছো কতগুলো হবে, দেখো অনেকগুলো পিঠে হবে।
অনেকগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে।
এগুলো পাটিসাপটার জন্য বানাচ্ছি, এবার বানিয়ে রাখলাম, মার কড়াইতে দিতে সুবিধা হবে। ওটা ভাজা পিঠের গুলি, তাই না মা?
হ্যাঁ,
আর আমার বাবা পিঠে অনেক ভালো খায়, তাই না বাবা? তুমি আজকে খুশি তো দিদুন পিঠে বানাচ্ছে?
আকাশটা নারকেল পাতা, নারকেল আকাশ।
হ্যাঁ বাবা, তুমি খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি?
আমরা যখন ছোট ছিলাম তোমার তখন তখনকার কথা মনে আছে? তুমি রাত্রে বসে বসে রাত বারোটা একটা পর্যন্ত পিঠে বানাতে, আর আমি বসে বসেই থাকতাম উনুনের পারে।
হ্যাঁ, সবাই সবাই ঘুমাতে, আমি বসে বসে পিঠে করতাম, পিঠে করে ডেকসি ভরে দিয়ে দিতাম। সাইকেল চালা যাবার আর কি, অরণ্য নিয়ে দাও সাইকেলে করে দুজন কথা কথি করতে চলে আসতাম, দুজন কথা কথি করতে চলে আসতাম।
একটা পিঠে বানাতে টাইম লাগলো তোমার দুই মিনিট।
মামা আমি বানাবো, মামা আমি বানাবো।
অনেক রাত হয়ে গেছে বাবা, আর এখন শীত লাগছে, এত শীত, আর শীতে বসে থাকতে পারছি না। রাত দশটা বাজে আমাদের পিঠে বানাতে বানাতে, কারণ আমি এসছি রাত করে, আর মা সারাদিনের কাজ করছে, যেহেতু আজকে পৌষ পার্বণ, সে বাড়ি উঠোন লেপেছে, ঘর লেপেছে, সব কিছু করে কাজকর্ম সেরে সেরে মা রাত হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
পুলি পিঠেগুলো দেখো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ।
আর এই সাঁচি করে বানিয়েছি না, সাজটাও মানে নকশা করা, এতে কুলি পিঠেগুলো বানালে এমনিতেই খুব সুন্দর লাগে।
রাত সাড়ে দশটার সময় তোমাদের দাদাভাই আমাকে আনতে গিয়েছিল মায়ের বাড়িতে। বাড়িতে এসেই দেখি দুয়ারের উঠানে কিছু শিশু শিল্পী রাধাকৃষ্ণ সেজে নৃত্য করছে, যেন সাক্ষাৎ রাধাকৃষ্ণকে দেখতে পাচ্ছি। এই দেখে আমার মন প্রাণটা অনেকটা ধন্য হয়ে গেল। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে, যেন সত্যিকারের ভগবান।